বেগমপুর গ্রাম পঞ্চায়েতে যে গণ ডেপুটেশন ছিল, আমরা যে 7টি দাবি নিয়ে গিয়েছিলাম, প্রধান উপপ্রধানের উপস্থিতিতে আমরা ডেপুটেশন দিলাম।
নমস্কার, আপনারা দেখছেন SANGRAMIK Online, আপনাদের সঙ্গে আমি আজিজ। বেগমপুরের খবর দেখাবো আপনাদেরকে। বেগমপুর গ্রাম পঞ্চায়েতে গণ ডেপুটেশন দিল সারা ভারত কৃষক সভা। বেগমপুর গ্রামের রাস্তাঘাট নিকাশি ব্যবস্থার উন্নতির দাবি তারা রাখল। সেই সঙ্গে 100 দিনের কাজ যাতে দ্রুত চালু করা যায়, 1 আগস্টের মধ্যে এই 100 দিনের কাজ যাতে চালু করা যায় সেই দাবিও তারা তুলল। সেই সঙ্গে বেগমপুর গ্রামের মানুষের দীর্ঘদিনের বঞ্চনা একটা উপস্বাস্থ্যকেন্দ্র, যে উপস্বাস্থ্যকেন্দ্রের কাজ চলছে সেই কাজ দ্রুত শেষ করার দাবিও জানালো সারা ভারত কৃষক সভার নেতৃত্বরা।
বেগমপুর গ্রাম পঞ্চায়েতে যে গণ ডেপুটেশন ছিল, আমরা যে 7টি দাবি নিয়ে গিয়েছিলাম, প্রধান উপপ্রধানের উপস্থিতিতে আমরা ডেপুটেশন দিলাম। প্রধান উপপ্রধান যা বললেন, আমাদের দাবিগুলো মেনে নিয়েছেন। আমাদের দাবিগুলো মেনে নিয়ে যেগুলো যথাসাধ্য করা যায় সেগুলো চেষ্টা করবেন। 100 দিনের কাজ যে বিষয়টা, সেই বিষয়টা এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো নির্দেশ আসেনি। ওনারা বলেছেন যে কাজটা চালু হলে বেগমপুর অঞ্চলের সাধারণ মানুষ এবং উন্নয়নের ক্ষেত্রে সুবিধা হতো, সেটা চালু থাকলে আরও ভালো হতো। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি এই কাজ চালু করা যায়। ওনারা বলেছেন 4-এর ক ফর্ম জমা করতেই পারে, কিন্তু 4-এর পরের যে 4-এর খ, সেইটা একটা নির্দেশ না আসা পর্যন্ত সেই ফর্মটা ওনারা করতে পারবেন না, বিষয়টা বলেছেন। এবার রাস্তাটা বললেন যে ডিসপুট আছে ওনারা মেনে নিয়েছেন, অনেক সমস্যাও আছে। ওনারা বললেন যে আশা করি কয়েক মাসের মধ্যে এই সমস্যার সমাধান করা যায়, ওনারা চেষ্টা করছেন। পুজোর আগেই হয়তো মিটে যেতে পারে। ড্রেন নিকাশি কাজটা চালু হয়েছে, চেষ্টা করছেন। এবং রাস্তার যে বিষয়টা আমরা তুলে ধরেছি, ওনারাও বললেন হ্যাঁ এরকম অনেক রাস্তাঘাট খুবই খারাপ হয়ে আছে, জল জমে আছে, এনারা স্বীকার করেছেন এবং যতটা সাধ্য ওরা করা যায় সেটা করবেন বলেছেন। এবং ট্যাক্স আদায়ের বিষয়টা আমরা তুলে ধরেছি, কোনো সমস্যা হলে ওনারা পঞ্চায়েতের মধ্যেই ওনারা চেষ্টা করবেন যাতে সমস্যার সমাধান করা যায়, সাধারণ মানুষ যাতে না ফিরে যায় আমরা বলেছি, সেটা ওরা যতটা পারবেন সহযোগিতা করবেন বলেছেন।
যেমন বেগমপুরে যে উপস্বাস্থ্য কেন্দ্র আছেন, খারাপ খুব পরিস্থিতির মধ্যে, এটা ওনারাও বুঝতে পেরেছেন। ওনারাও যেটা বলতে চাইলেন যে মোটামুটি অক্টোবর মাসের মধ্যে বাকি কাজ যেটা আছে ঢালাই কাজটা শেষ করবে। এবার যেটা মূল যেটা বিষয়টা বলার চেষ্টা করলেন, এই রাজ্য সরকারের কাছে বিভিন্ন উন্নয়ন কাজ করতে অর্থের যে বিষয়টা, অর্থের একটা বিষয় যেটা আছে সেইটা একটা সমস্যার মধ্যে চলছে। অর্থটা এলে আশা করি আস্তে আস্তে কাজটা করবে।